ডাউলের বড়া খেতে মন চাইলে হঠাৎ করে রাত্রে আমি ডাউলের বড়া বানিয়ে ফেললাম একা একাই। তো আমি একাই থাকি, যার কারণে খেতে যা মন চাই তাই করি। তো ডাউলের বড়া প্রথমে আমি মুসুরির ডাল কিছু বেটে নিছিলাম ব্লেন্ডার দিয়ে। আসলে আমার বাটার কোনো অপশন নেই, যার কারণে আমি ব্লেন্ডার দিয়েই বাটি সব কিছুই। তো ব্লেন্ডার দিয়ে আমি মুসুরির ডালটা ব্লেন্ডার করার সময় আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিছিলাম, ওইটা আসলে দেখাতে পারিনি, আর জিরে দিছিলাম। আর এখানে আমি মুসুরির ডাল আর কি একটু একটা ডিম আর পেঁয়াজ কুচি আর ম্যাগি মশলা আর কিছু পরিমাণের গুঁড়া দিয়ে দিছিলাম, এটা হচ্ছে ময়দার গুঁড়া। তো এটা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিছিলাম, খুবই ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিছিলাম যাতে এটা খুব ভালোভাবে আসলে এর ভিতরে লেগে যায়। তো আটা আর একটু দিয়ে দিছিলাম। এই আটা দেওয়ার কারণ হচ্ছে আটা খুব কম হয়ে গেছিলো, যার কারণে একেবারে ফেরফেরে হয়ে গেছিলো। তো আরও বেশ ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিলাম, নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আসলে তেলে দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো, অনেক তেল দিয়ে অনেক সময় হিটে দিয়ে রাখছিলাম, মাছ যেভাবে হিটে রাখে অনেক সময়, যার কারণে যাতে লেগে না যায়। তো আমার ভয় হচ্ছিল আসলে কেমন হবে না, এটা আমার ফার্স্ট টাইম, এইটা আসলে ডাউলের বড়ার রেসিপি আমি এর আগে কখনোই করিনি। আমি একাই থাকি, যার কারণে আমার রান্না করেই খেতে হয়। অনেক রেসিপি অনেক রান্নায় আমি করে খাই, কিন্তু যে এই ডাউলের বড়ার এই রেসিপিটা আমার কাছে একেবারেই প্রথম, যার কারণে খুবই নতুন একটা অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করলাম। তো ডাউলের বড়া আমার কাছে খুবই ভালো লাগে, এই বিশেষ করে শীতের সময় হলে তো মা বাড়িতে গেলে মা ডাউলের বড়া বানায়, সেইটা আসলে খুবই ভালো লাগে। আসলে এটা কেমন হবে না এখনও পর্যন্ত আমি বুঝতেছি না। তো যাই হোক, এটা মোটামুটি ভাজা দেখলাম যে না, তলে লেগে যাচ্ছে না, মোটামুটি ভালোই হচ্ছে। তো প্রথম খোলা দেওয়ার পরে আসলে বুঝতেছিলাম না এটা হচ্ছে, মোটামুটি হবে না। তো প্রথম খোলা হওয়ার পরে আসলে দেখলাম না মুসমুসে বেশ ভালো হয়েছে। আমি ভাবতেছিলাম আসলে কেমন হবে না, তো মুসমুসে বেশ ভালোই হয়েছে। হওয়ার পরে একটু টেস্ট করে দেখলাম আসলে স্বাদটাও ছিল খুবই অসাধারণ। আসলে শীতের সময় এই ডাউলের বড়াটা খুব ভালো লাগে গরম ভাতের সাথে, বিশেষ করে গ্রামে গেলেই আম্মু আসলে এইটা আমার বানিয়ে দেয়, আর আমার খেতেও খুব স্বাদ লাগে। আমি এই জন্যে আমি ডাউলের বড়া খুব পছন্দ করি। কিন্তু এইটা আমার প্রথম অভিজ্ঞতা, একেবারেই নতুন অভিজ্ঞতা। তো আমি যেভাবে ডাউলের বড়া বানিয়েছি আসলে এইভাবে কারা বানায় আমি জানি না। তো আমি বাড়তি ডিম দিয়ে দিছিলাম আর ম্যাগি মশলা দিছিলাম, এটা হচ্ছে বাড়তি দিয়ে দিছিলাম। আসলে অনেকেই বলে এভাবে না অন্যভাবে করে, কিন্তু আমি যেভাবে করছি এইভাবেও করে দেখতে পারেন আপনারা যারা এই ডাউলের বড়া পছন্দ করেন এই শীতের সময় বিশেষ করে। তো এইভাবে ডাউলের বড়ার আসলে স্বাদটা কিন্তু আমার কাছে খুবই ভালো ছিল, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আপনাদের মাঝে এরকম ভিডিও দিতে পারে আসলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন ও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ আপনাদের।